আপনারা অনেকেই ক্যাপকাট চালাতে গিয়ে no internet problem, new version update problem এরকম বিভিন্ন সমস্যা ফেস করতেছেন। আজকের এই ভিডিওতে আমি এমন একটি ভার্সন ক্যাপকাটে শেয়ার করবো যেটার মধ্যে নাই নো ইন্টারনেট প্রবলেম নাই, সমস্ত ফিচার আনলক, নতুন আপডেট ভার্সন এই সমস্যা নাই, সমস্ত ফিচার আপডেটগুলো এখানে অ্যাড করা আছে। প্লাস এখানে কোনো প্রিমিয়াম চাবেন, আপনার ফ্রিতেই সবগুলো কাজ করতে পারবেন। কীভাবে করবেন আর এটা কোথায় পাবেন আমি বলি, এটা পেতে হলে আমার ভিডিওটি সম্পূর্ণ দেখেন, ভিডিও শেষে বলা হবে কীভাবে পাবেন, এটা বলে দিলাম। এখন কি বলবো, আপনারা যারা ঘরে বসে অনলাইন থেকে রিয়েল আর্নিং প্ল্যাটফর্মে কাজ করে ইনকাম করতে চান তারা চাইলে আমার ভিডিও ডেসক্রিপশনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন, বা এখানে ফেসবুকের লিঙ্ক আছে, ওখানে সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন। কীভাবে কাজ করবেন সব কিছু আমি শিখিয়ে দেবো। এখন দেখাই যে ক্যাপকাটের লাইভ প্রমাণ সহ দেখাবো ক্যাপকাটের আজকের ভার্সনটি 100% কাজ করে, কী কী কাজ করা যায়, কী কী ফিচারগুলো আনলক আছে সব কিছু দেখাবো। তো চলুন স্ক্রিনে চলে যাই। দেখেন বন্ধুরা, আমরা চলে আসলাম মোবাইল স্ক্রিনে। আসার পর আগে আপনাদের প্রমাণ দেখাই। হ্যাঁ, আজকের ভার্সন কি এটা নাকি অনেকে আগের ভিডিও নতুন ভিডিওর জায়গায় আগের ভিডিও আপলোড করতেছে এডিট করে, কিন্তু আজকে আমি ডেট টাইম সহ দেখাবো। এই যে দেখেন আজকে এখন বাজে রাত কয়টা বাজে, হ্যাঁ এখন রাত কয়টা বাজে, 2:30 বাজে। হ্যাঁ এখন রাত 2:30 বাজে। 2:30-এ আমি ভিডিওটা বানাইতেছি, রাত বাজে 2:30। আর এখন দেখেন 2:30 স্যাটারডে 14 জুন, আজকে 14ই জুন আমি আজকে এই ভিডিওটা বানাইতেছি। আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন যে ক্যাপকাটের 100% ভার্সন কাজ করে কিনা। হ্যাঁ আমি চলে যাব ক্যাপকাটে। আর ক্যাপকাটটা কোথায় পাবেন আমি তো আগেই বলে দিছি। আমি ক্যাপকাটে চলে গেলাম। ক্যাপকাটে যাওয়ার পর যে no internet problem, no new version update problem বা বিভিন্ন সমস্যায় ফেস করতেছেন, সমস্ত ফিচারগুলো চালাইতে পারতেছেন না, সব কিছু এই ভিডিওতে সব কিছু দেখাবো। হ্যাঁ সব কিছু কাজ করবে। আমি ক্যাপকাটটা ওপেন করে দিলাম, একটু সময় দিন, আমার ক্যাপকাটটা নতুন ভার্সন যেহেতু অ্যাড হয়ে যাবে। নতুন ভার্সনটা চলে আসার পর আমরা কি করব, ক্যাপকাটটা কীভাবে ইনস্টল করব, কীভাবে কি করব, আর এটা কোথায় পাবেন বলে দিলাম ভিডিওতে। হ্যাঁ আপনারা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন নতুন হয়ে থাকলে। আর অনেকেই বলতেছেন যে চ্যানেলটি সাবস্ক্রাইব করা হয়ে গেছে কিন্তু আমি ক্যাপকাটটা পাইতেছি না। দেখেন আমার ক্যাপকাটটা চলে আসছে, আমি এটা ক্রস করে দিব। ক্রস করার পর এখানে দেখেন নিউ প্রজেক্ট নামে অপশন আছে, আমি নিউ প্রজেক্টে ক্লিক করে একটা প্রজেক্ট আপনাদের সামনে এনে দেখাই। আমি আমার নিউ প্রজেক্টে চলে যাওয়ার পর এখান থেকে আমি একটা ছবি নর্মালি এনে দেখাই যে অ্যানিমেশনগুলো কাজ করে কি না আদৌ, বা কীভাবে আপনারা কাজ করবেন। আমি ফটো অপশনে যাওয়ার পর একটা ধরেন আমি একটা ছবি অ্যাড করে নিলাম, এই ছবিটা আমি অ্যাড করলাম। অ্যাড বাটনে ক্লিক করে আমি ছবিটা অ্যাড করলাম। এখন দেখাবো যে ক্যাপকাটের যে ফিচারগুলো আপনার সমস্যায় পড়তেছেন, চালাইতে পারতেছেন, এগুলো কীভাবে চালাবেন। এটা কিন্তু 100% ফ্রি, আমি কিন্তু আপনাদের সবাইকে 100% ফ্রিতে এটা দিব। দেখেন আমি প্রথমেই যে এখানে একটা কাট করে দিব, স্পিডে ক্লিক করে কাট করে দেখাবো যে এখানে যে অ্যানিমেশনগুলো আছে ট্রানজ্যাকশন, এগুলো কাজ করে কিনা। হ্যাঁ আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখানে দেখেন আমাদের চলে আসছে, এটা আমাদের কাজ করতেছে, এটা আমাদের চলে আসছে, কাজ করতেছে। আমি এটা অ্যাপ্লাই করে দিলাম। হ্যাঁ আমি এখানে এটা অ্যাপ্লাই করে দিলাম, দেখছেন এটা কিন্তু এখন অ্যাপ্লাই হয়ে গেছে। আমার বাসনটা 100% কাজ করতেছে। আমি এটা চালিয়ে যাওয়ার পর এখানে দেখেন এই যে অ্যানিমেশনটা চলে আসছে। তারপরে যদি আমি এটা অ্যানিমেশন দেখাই, এটা হলো অ্যানিমেশনে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখানে দেখেন অনেক অ্যানিমেশন চলে আসবে।
এখানে যে অনেক অ্যানিমেশন চলে আসবে, সবগুলো আপনারা ইউজ করতে পারবেন একদম ফ্রি, কোনো প্রিমিয়াম না, আমাকে কোনো টাকা দিতে হবে না বা কাউকে কোনো টাকা দিতে হবে না। দেখেন অ্যানিমেশনগুলো চলে আসছে। তারপরে আপনাদের যে সমস্যা পড়তেছেন, তারপর এক্সপোর্ট 4K-তে নাকি এক্সপোর্ট দিতে পারেন না, দেখেন 4K-তে এক্সপোর্ট দিতে পারবেন, সম্পূর্ণ 4K-তে এক্সপোর্ট দিতে পারেন। আমার মোবাইলে 4K support করে না, যদিও আমি 4K-তে এক্সপোর্ট দিতে পারবেন, এক্সপোর্টেও কোনো ঝামেলা না। আমি এক্সপোর্টে ক্লিক করলাম, দেখেন এক্সপোর্ট হইতেছে। আমি এটা ক্রস করব, তারপর দেখাবো এখানে টেমপ্লেট যেগুলো আছে এগুলো কাজ করে কিনা সঠিকভাবে। আমি টেমপ্লেট অপশনে চলে গেলাম, দেখেন এখানে সবগুলো টেমপ্লেট আছে, সবগুলো টেমপ্লেট নতুন আসতেছে। আপনারা অনেকে বলতে পারেন স্কিপ ভিডিও, এখানে স্কিপ ভিডিও হলে দেখেন রাত 2:33 বাজে, স্যাটারডে 14 জুন, এটা কিন্তু 100% নতুন ভার্সন, 100% কাজ করবে। হ্যাঁ, আপনারা কিন্তু এটা ফ্রিতেই পাবেন। এখানে দেখছেন কয়টা বাজে, রাত 2:33 বাজে, স্যাটারডে 14 জুন। হ্যাঁ, আমি কিন্তু 14 জুন ভিডিওটা করতেছি, লাইভ প্রমাণ সহ আপনাদের দেখাইতেছি, প্রমাণ সহ, বিশ্বাস যদি না হয় প্রমাণ সহ দেখেন, এই যে প্রমাণ সহ দেখেন, প্রমাণ সহ, প্রমাণ সহ, এখানে প্রমাণ সহ যে ভিডিওটা একটু আগে এডিট করলাম, প্রমাণ সহ দেখেন, এটা 100% রিয়েল, প্রমাণ সহ দেখেন। অনেকেই স্ক্রিপ্টেড ভিডিও আপলোড করতেছে, আগের ভিডিও করা আছে ওগুলো আপলোড করতেছে, আমি কিন্তু 100% রিয়েল ভিডিওটা আপলোড করলাম। এখন হইতেছে মেইন বিষয় যেটা, আপনারা এটা কোথায় পাবেন। হ্যাঁ, ভিডিও শেষে যেহেতু বলবো বলছিলাম, এই জন্য আপনাদের বলে দিই এটা কোথায় পাবেন। এটা আপনারা সরাসরি ইয়াতে পেয়ে যাবেন আমার টেলিগ্রাম চ্যানেলে। এখন বলতে পারেন যে ভাই আপনার টেলিগ্রাম চ্যানেলটা কোথায় আছে। হ্যাঁ, আমার টেলিগ্রাম চ্যানেলটা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, বা আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনাকে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে দিব, ওখান থেকে আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন। টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন এবং অ্যাপটি ডাউনলোড করে ইউজ করবেন। আমি আপনাদের এখন টেলিগ্রাম চ্যানেলটাও দেখাই নি। হ্যাঁ, টেলিগ্রাম চ্যানেলটা দেখাই, এখানে দেওয়া আছে কি নাই। আমি আবার স্ক্রিন রেকর্ডটা অন করে দিব। অন করার পর আমি টেলিগ্রাম চ্যানেলে চলে যাব। হ্যাঁ, আমি আমার টেলিগ্রাম অ্যাপে চলে যাব।
অ্যাপে যাওয়ার পর এই যে টেলিগ্রাম অ্যাপে চলে গেলাম।
টেলিগ্রাম অ্যাপে যাওয়ার পর এই যে টেলিগ্রাম অ্যাপে চলে গেলাম।
চলে যাওয়ার পর আপনারা আমার গ্রুপটাতে ওপেন হয়ে যাবে। গ্রুপটা ওপেন হয়ে যাওয়ার পর আপনি ক্যাপকাট অপশনে ক্লিক করে দেখেন নতুন ভার্সনটা দেওয়া আছে আমাদের।
চলে যাওয়ার পর আপনারা আমার গ্রুপটা ওপেন হয়ে যাবে। গ্রুপটা ওপেন হয়ে যাওয়ার পর আপনি ক্যাপকাট অপশনে ক্লিক করে দেখেন নতুন ভার্সনটা দেওয়া আছে আমাদের।
এই যে ক্যাপকাট নো প্রবলেম বাই 100%, আপনারা এই যে ক্যাপকাট দিয়ে রাখছি, এখান থেকে ডাউনলোড করে নেবেন।
এই যে ক্যাপকাট নো প্রবলেম বাই 100%, আপনারা এই যে ক্যাপকাট দিয়ে রাখছি, এখান থেকে ডাউনলোড করে নেবেন।
ক্যাপকাট এখানে দেওয়া আছে, জাস্ট আপনি ইনস্টল করে ডাউনলোড করে নেবেন।
ক্যাপকাট এখানে দেওয়া আছে, জাস্ট আপনি ইনস্টল করে ডাউনলোড করে নেবেন।
টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা দিয়ে ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, ওখান থেকে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন আমার সাথে।
টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা দিয়ে ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, ওখান থেকে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন আমার সাথে।
যোগাযোগ করে আপনি।
যোগাযোগ করে আপনি ক্যাপকাটটা ইনস্টল করতে পারবেন। আর আপনারা যারা কাজ করতে চান, হ্যাঁ, অনলাইনে অনেকে আছেন হাতে থাকা মোবাইল ফোন দিয়ে ঘরে বসে থাকেন, আপনারা যদি অনলাইনে কাজ করতে চান আমার সাথে, আমি কিন্তু ইউটিউব ভিডিও বানিয়ে কোনো প্রকার ইনকাম পাচ্তেছি না, করতে পারতেছি না। আমি কিন্তু যেই কাজের কথা বলতেছি আপনাকে, সেই কাজ করে আমি মোটামুটি ইনকাম পাইতেছি, মোটামুটি ভালো পরিমাণে ইনকাম পাইতেছি। কীভাবে আপনারা করবেন সব কিছু আমি শিখিয়ে দেবো। ভিডিও ডেসক্রিপশনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। যারা ক্যাপকাট নেবেন তারা আমার সাথে যোগাযোগ করার প্রয়োজন নাই, তবুও যদি মেসেজ দেন ক্যাপকাট লিখবেন তাহলে আমি দিয়ে দিব। প্লাস টেলিগ্রামে পেয়ে যাবেন, ওখান থেকে সরাসরি ডাউনলোড করে নেবেন। আর যারা কাজ করতে চান হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, মেসেঞ্জার আছে ওখানে, টেলিগ্রামে চালিয়ে যোগাযোগ করতে পারেন, সমস্যা নাই। আপনি আমার সাথে কানেক্ট হলেই, যোগাযোগ করলে আমি আপনাকে কাজগুলো শিখিয়ে দিব। আর আপনারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। অরিজিনাল 100% অথেন্টিক রিয়েল ভিডিওটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ, thanks for watching.